আমি মনোজ চক্রবর্তী, মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে বেশ কিছুদিন পরে আপনাদের কাছে এসেছি। আজকে আন্তর্জাতিক নারী দিবস। লড়াইয়ের মাঠে, আন্দোলনের পথে, বিশেষ করে নারী আন্দোলনকে যারা প্রতিষ্ঠা করেছে, বিশ্বব্যাপী যার অনুরণন হয়েছে, যেখানে মানুষ মানুষে ভেদাভেদ ভুলে সমমর্যাদার লড়াই করেছে, সেখানে এগিয়ে এসছে নারী। তাই আজকে আন্তর্জাতিক নারী দিবসে সর্বস্তরের নারীদের প্রতি আমার যারা বোন, যারা মা, তাদের প্রত্যেককেই শ্রদ্ধা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। চলে যেতে চাই আঠেরোশো সাতান্ন সালে নিউ ইয়র্ক শহরে সুতাকল শ্রমিক, নারী শ্রমিকরা বিশাল মিছিল করলেন। দাবি ছিল কি, অনির্দিষ্টকাল কাজ নয়, নির্দিষ্ট সময়ের কাজ, স্বাস্থ্যকর পরিবেশ, এবং সেই পরিবেশে তারা কাজ করবে, মজুরি বৃদ্ধি করতে হবে। এই দাবি নিয়ে তারা লড়াই করলেন। আঠেরোশো সাতান্ন সাল দীর্ঘ পথ অতিক্রম করেছে। তারপরে এলো উনিশশো নয় সাল, মহিলারা আর সীমাবদ্ধ ক্ষেত্রে আন্দোলন করল। এলেন জার্মানির সমাজতান্ত্রিক নেত্রী নিউ ইয়র্কে ক্লারা জেটকিন। তিনি এসে সম্বোধন করলেন এক মহাসম্মেলন মহিলা, এবং সেই সম্মেলনের মধ্যে দিয়ে আস্তে আস্তে মহিলারা সংঘবদ্ধ হলেন, কোথাও নিজেদের দাবিতে, কোথাও অত্যাচারের বিরুদ্ধে, ঘরের অত্যাচারের বিরুদ্ধে, বাইরের অত্যাচারের বিরুদ্ধে। এ লড়াই নিরন্তর চলতে থাকে। নজরুলের কথাই বলেছি, যা সৃষ্টি যা সুন্দর তার অর্ধেক করেছে নারী, অর্ধেক করেছে না নর। এই জায়গাটায় দাঁড়িয়ে তারা তাদের লড়াইটাকে এগিয়ে নিয়ে গেলেন। এবং প্রথম উনিশশো নয় সাল সেখানে নিউ ইয়র্ক হলো এদের নারী আন্দোলনের প্রথম সম্মেলন। এরপর থেকে ধারাবাহিকভাবে সারা দেশে, এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা সহ অগ্রগামী দেশগুলোর নারীরা সংগঠিতভাবে প্রতিবাদ করে নারীর মর্যাদা, সমান অধিকার এবং ক্ষমতায়নের প্রশ্নে অনেক এগিয়ে গেলেন। আজকে অনেক এগিয়েছে, অনেক এগিয়েছে বলেই আজকে আমরা দেখতে পাই আমাদের দেশে ইন্দিরা গান্ধীকে আমরা দেখেছি, তাকে নারীর মর্যাদার জন্য তিনি কিভাবে লড়াই করেছেন পৃথিবীব্যাপী। স্বল্প পরিসর হলেও আমরা দেখছি মমতা ব্যানার্জিকে শুধুমাত্র পশ্চিম বাংলায় তিনি তার দলের মধ্যে নারীদের অনেক এগিয়ে দিয়েছে, প্রশাসনে এগিয়ে দিচ্ছে। আশা করব এই অগ্রগমন ঠিক থাকবে। আশা করব পশ্চিমবাংলা কিংবা ভারতে আর একটা হাসরাত যেন না হয়, আরেকটা উন্নাও যেন না হয়, আরেকটা আরজিকর যেন না হয়। আর সেই সব শিশু, মহিলা শিশু যারা নারী হবার অপেক্ষায়, তাদের উপর যে অত্যাচার চলছে, প্রথম কাজ হবে সেগুলো বন্ধ করা। আজকে নারী দিবসে, আন্তর্জাতিক নারী দিবসে মহিলাদের সম্মান জানাই, শ্রদ্ধা জানাই এবং মহিলাদের লড়াই দীর্ঘজীবী হোক, নারী এগিয়ে চলুক, এটাই প্রার্থনা করি। সবশেষে বলি, যদি আমাদের চ্যানেলকে ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং নারীদের সাথে সাথে তাদের জন্য যাতে লড়াই করতে পারি এই চ্যানেলকেও এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।